আসসালামু আলাইকুম, ট্রিপল বন পাঠশালায় তোমাদের সকলকে স্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো রয়েছো, আমিও ভালো রয়েছি। ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা পরীক্ষা দিয়েছো, যারা উত্তীর্ণ হয়েছে সবাইকে সুস্বাগতম। এবং পাশাপাশি তোমরা অনেক কমেন্ট করেছো যে ভাই আমার একটা তো পজিশন আসছে, তো আমি কোন সাবজেক্ট পাবো বা আমার জন্য কোন সাবজেক্ট ভালো হবে, কোন সাবজেক্ট কেরিয়ারের জন্য ভালো হবে, সেই বিষয় সম্পর্কে আমাদের জানান, যাতে আমরা ভালো করে বুঝতে পারি। চিন্তার কোনো কারণ নাই, আগামী পনেরো তারিখে তোমাদের হচ্ছে সাবজেক্ট চয়েস, এর আগে আমরা এই বিষয়গুলো ক্লিয়ার করে দিব। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে তোমরা সাবজেক্ট চয়েস দিবা, কারণ তুমি ভালো একটা পজিশন করছো, বাট তোমার ভুলের জন্য তুমি তোমার কাঙ্ক্ষিত সাবজেক্টটা নাও পেতে পারো। তো আমরা জানবো কেরিয়ারের জন্য সবথেকে টপ সাবজেক্ট কোনগুলো, যেগুলোতে পড়া তোমার জন্য জরুরি। যেমন রসায়ন রয়েছে, রসায়ন সাবজেক্টে পড়লে দেখা যায় কি বিভিন্ন কেমিক্যাল কোম্পানি রয়েছে, তারপর হচ্ছে কেমিস্ট যারা রয়েছে আলটিমেটলি, যেমন ফার্মাসিস্ট যারা রয়েছে ওখানে কেমিক্যালের দরকার হয়, বা কেমি কেমিস্ট যারা রয়েছে তাদের দরকার হয়, এবং যারা হচ্ছে গিয়ে ওষুধ তৈরি করে তাদের ক্ষেত্রে এই কেমিক্যালস বা কেমিস্টের প্রয়োজন হয়। তো রসায়নে যারা পড়তে চাচ্ছ তাদের জন্য খুব মানে ভালো একটা অপরচুনিটি হচ্ছে রসায়ন সাবজেক্ট নিয়ে কেরিয়ার বিল্ড আপ করা। এরপর রয়েছে গণিত, যেমন বিসিএস জব রয়েছে, তারপর হচ্ছে শিক্ষা ক্যাডার রয়েছে, হ্যাঁ, বিভিন্ন ক্ষেত্রে ব্যাংক জব রয়েছে, গণিতের ডিমান্ড অনেক বেশি। এরপর রয়েছে পদার্থবিজ্ঞান, হ্যাঁ এটা দ্বারাও খুব ভালো কিছু করা যায়, কারণ নিউক্লিয়ার ইঞ্জিনিয়ার রয়েছে, বিভিন্ন কিছু রয়েছে, সব কিছু ক্ষেত্রেই পদার্থবিজ্ঞানের প্রয়োজনটা বেশি। প্রাণীবিজ্ঞান যারা পড়তে চাচ্ছ, অর্থাৎ বায়োলজি নিয়ে যারা পড়তে চাচ্ছ তাদের জন্য সুবর্ণ সুযোগ। পরিসংখ্যান যারা রয়েছে, স্ট্যাটিস্টিক সাবজেক্ট, এটাও খুব ভালো একটা সাবজেক্ট। এরপর ইংরেজি নাই বলি তোমরা জানো সবাই। এরপর হচ্ছে অর্থনীতি, ফিটনেস, মার্কেটিং, মৃত্তিকা বিজ্ঞান, এবং এই সাবজেক্টগুলো কেরিয়ারের জন্য সব থেকে বেটার। এর পাশাপাশি এখানে দেখতে পাচ্ছ যে আমরা সায়েন্সের সাবজেক্টগুলো লিখছি, পাশাপাশি হচ্ছে কি এখানে আমরা কমার্সের এবং হচ্ছে আর্টসের সাবজেক্টগুলো লিখছি, কারণ তোমরা চাইলে কিন্তু বিভাগ পরিবর্তন করতে পারবে। যারা হচ্ছে গিয়ে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে পরীক্ষা দিয়েছো, যাদের একটা মেরিট আসছে, তারা চাইলে বিভাগ পরিবর্তন করতে পারবে, চাইলে তুমি আর্টসের সাবজেক্টে মুভ করতে পারবে, বিভাগ পরিবর্তন করতে পারবে। আচ্ছা তোমরা একটু খেয়াল করে দেখো তো, এই জায়গাটায় যাদের একটা ন্যূনতম রিকোয়ারমেন্ট চলে আসছে, যেমন রসায়নে যদি তুমি অ্যান্সার না করো তাহলে কিন্তু তুমি রসায়ন সাবজেক্ট পাবে না, তার মানে রসায়নে তোমার কিন্তু ন্যূনতম পাঁচ মার্কস থাকা লাগবে। এরপর গণিত, গণিতেও কিন্তু ধরো তুমি গণিত অ্যান্সার করলে না, বাংলা দাগায় আসছো, তাহলে কিন্তু তুমি চাইলেও গণিত সাবজেক্ট নিতে পারবে না, বুঝতে পারছো? অবশ্যই যারা গণিত সাবজেক্ট এবং পরিসংখ্যান সাবজেক্ট নিয়ে পড়তে চাচ্ছ তাদের অবশ্যই গণিত দাগাতে হবে। তো গণিতে ন্যূনতম একটা মার্কস পেতে হবে, সেটা হচ্ছে পাঁচ মার্ক পেতে হবে, পাঁচের প্লাস পেতে হবে। পদার্থবিজ্ঞান যদি নিতে চাও তাহলে ওই সাবজেক্টে তোমার ফাইভ মার্ক প্লাস থাকতে হবে। প্রাণীবিজ্ঞান, ধরো যারা হচ্ছে গিয়ে পরীক্ষার সময় বায়োলজি অপশনাল হিসেবে রাখছো, দাগাও নাই, তারা কিন্তু আর বায়োলজি সাবজেক্টটা তুমি পাবে না, বায়োলজি পাবে না, তারপর হচ্ছে মৃত্তিকা বিজ্ঞান পাবে না। এরপর একটা রয়েছে বোটানি রয়েছে, বোটানিটা লিখে নাই যদিও, বোটানি বোটানি হ্যাঁ উদ্ভিদ বিজ্ঞান যেটা, এবং সেই সাবজেক্টে তুমি পড়তে পারবে না। অবশ্যই মৃত্তিকা বিজ্ঞান, বোটানি এবং প্রাণীবিজ্ঞান নিয়ে পড়তে চাইলে অবশ্যই তোমাকে এই সাবজেক্টে অ্যান্সার করতে হবে এবং ন্যূনতম একটা মার্ক অর্থাৎ ফাইভ মার্ক পেতে হবে। আশা করি ক্লিয়ার। এরপর রয়েছে ইংরেজি, অর্থনীতি, ফিনান্স, এগুলো হচ্ছে গিয়ে আর্টসের সাবজেক্ট, তুমি চাইলে বিভাগ পরিবর্তন করতে পারবা, এগুলো টপ সাবজেক্ট। আশা করি তোমরা ক্লিয়ার। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া যে ক্যাম্পাস, কোন ক্যাম্পাসটা আমার জন্য ভালো, কোন ক্যাম্পাসে পড়লে কেরিয়ার বিল্ড আপ হবে এবং কোন ক্যাম্পাসে কত আসন রয়েছে। দেখো ঢাকা কলেজ, ঢাকা কলেজকে মোটামুটি হচ্ছে গিয়ে মানে ঐতিহ্যের দিক থেকে বলা যায় বা অন্যান্য দিক থেকে বলা যায় সবার আগেই রাখা হয়েছে, কারণ এখানে পড়ালেখার মানটা তুলনামূলক অন্যান্য ক্যাম্পাস থেকে একটু ভালো আর কি, বা সুযোগ সুবিধা ভালো। এরপর রয়েছে Eden college, Titumir college, Suhrawardy college, সরকারি বাংলা কলেজ, কবি নজরুল কলেজ, বদরুন্নেসা। বদরুন্নেসাকে চাইলে তুমি ইডেনের সাথেও রাখতে পারো যেহেতু মেয়েদের, তাহলে এই ইডেন এবং বদরুন্নেসা হচ্ছে মেয়েদের ক্যাম্পাস। এখন এখানে যে আসনগুলো রয়েছে তার আগে চলে যাই আমাদের পজিশন। ধরো যাদের পজিশন রয়েছে এক থেকে পাঁচশো এর মধ্যে, কতর মধ্যে? এক থেকে পাঁচশো এর মধ্যে, তুমি নিশ্চিত থাকো ভাইয়া তুমি যে কোনো একটা সাবজেক্ট পেয়ে যাবে। কারণ এক থেকে পাঁচশোর মধ্যে যদি আমি ইকুইভ্যালেন্স করি, ধরো এখানে মেয়েদের সংখ্যাটা যেহেতু বেশি, তো আমরা ধরলাম এখানে দুইশো আশি জন হচ্ছে মেয়ে আর দুইশত বিশ জন হচ্ছে ছেলে। তুমি চিন্তা করো তো ছেলেদের প্রথম চয়েসই থাকে ঢাকা কলেজ, কোনটা থাকে? ঢাকা কলেজ। তো যারা ছেলেরা রয়েছে তারা অবশ্যই ঢাকা কলেজকে চুজ করো, আর যারা যাদের কম্বাইন্ড কলেজে পড়ার ইচ্ছা রয়েছে তারা তিতুমিরকে সাজেস্ট করতে পারো, সমস্যা নাই। আর মনে রাখো তুমি যে ক্যাম্পাসেই পড়ো না কেন তুমি ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেট পাবে। তাই ক্যাম্পাস ম্যাটার না, সাবজেক্ট কিন্তু ম্যাটার। তাই জন্য তুমি এমনভাবে চয়েস দেবা যে সাবজেক্টটা তোমার কেরিয়ারের জন্য ভালো হয়, বুঝতে পারছো? তাহলে এক থেকে পাঁচশো এর মধ্যে রয়েছে যারা, ধরো তুমি এক থেকে পাঁচশো সিরিয়ালের মধ্যে রয়েছো, তুমি রসায়ন সাবজেক্ট নিয়ে পড়তে যাচ্ছ, তার মানে তুমি ঢাকা কলেজে যদি রসায়ন সাবজেক্ট চুজ দাও ইনশাল্লাহ পেয়ে যাবা, বুঝতে পারছো? আর যারা মেয়ে রয়েছে তারা ইডেনে চুজ দেবা প্রথম, ইডেন, তারপর বদরুন্নেসা রাখবে অথবা তিতুমির রাখবে, ক্লিয়ার? আচ্ছা, এরপর পাঁচশো এক থেকে যারা এক হাজার পজিশনের মধ্যে রয়েছে, পাঁচশো এক থেকে যারা এক হাজারের মধ্যে রয়েছে, তোমার টার্গেট ভাইয়া আমি মনে করি গণিত হওয়া উচিত, গণিত অথবা প্রাণীবিজ্ঞান, গণিত অথবা প্রাণীবিজ্ঞান, এই দুটো সাবজেক্ট হওয়া উচিত। কারণ এই এক থেকে মানে পাঁচশো এক থেকে এক হাজারের মধ্যে দেখা যায় কি, তুমি যদি টার্গেট হয়ে থাকে ঢাকা কলেজ বা মেয়েরা হয়ে থাকলে ইডেন কলেজ অথবা তিতুমির কলেজ, তোমার যদি ঢাকা কলেজ অথবা ইডেন কলেজ টার্গেট থাকে, যারা পাঁচশো এক থেকে এক হাজার পজিশনের মধ্যে রয়েছে তারা অবশ্যই গণিতকে চুজ দিবা, গণিতকে চুজ দিবা আর প্রাণীবিজ্ঞানকে চুজ দিবা। কারণ দেখা যায় কি এর মধ্যে অনেকেই গণিত অ্যান্সার করে নাই, তাই জন্য তুমি কিন্তু সিটটা পাওয়া তোমার জন্য সম্ভাবনা অনেক বেশি। এই জন্য তুমি গণিত অথবা প্রাণীবিজ্ঞান, আবার অনেকে হচ্ছে বায়োলজি দাগায় নাই, তারাও কিন্তু অনেকে চান্স রয়েছে এই সাবজেক্টগুলো পাওয়ার। এবং যারা প্রাণীবিজ্ঞান দাগায় নাই তারা কিন্তু চাইলেও ওই পাঁচশো এক থেকে এক হাজারের মধ্যে থাকলে কিন্তু এই সাবজেক্ট পাবে না। তার মানে যারা গণিত এবং তোমার হচ্ছে প্রাণীবিজ্ঞান বলো বা হচ্ছে বায়োলজি বলো, গণিত এবং বায়োলজি দাগাইছে তারা কিন্তু হচ্ছে পাঁচশো এক থেকে এক হাজারের মধ্যে সিরিয়ালে এই দুইটা সাবজেক্টে যে কোনো একটা পেয়ে যাবে, বুঝতে পারছো?
এখন আসি এক হাজার এক থেকে দুই হাজারের মধ্যে, এক হাজার এক থেকে দুই হাজারের মধ্যে যখন তুমি রয়েছো রসায়ন সাবজেক্ট পাবে না, রসায়ন সাবজেক্ট তুমি ঢাকা কলেজেও পাবে না, তুমি ইডেন কলেজেও পাবে না, তারপর তুমি তিতুমির কলেজে পাওয়ার পসিবিলিটি খুবই কম, তবে দিয়ে রাখবা। যাদের রসায়ন নিয়ে পড়ার ইচ্ছা রয়েছে, যাদের পজিশন এক হাজার এক থেকে দুই হাজারের মধ্যে রয়েছে, তারা তিতুমির কলেজকে দিয়ে রাখবা, ভাগ্য ভালো হলে পেয়ে যেতে পারো, তিতুমির কলেজকে দিয়ে রাখবা। এরপরে তুমি যখন দিবা, তোমার অপশনে যদি দেখো যে গণিত আসছে, তুমি যদি গণিত তাকায় থাকো, এরপরে রসায়নের পরে তুমি সিরিয়াল দেবা কাকে? গণিতকে দিবা, যাদের পজিশন এক হাজার এক থেকে দুই হাজারের মধ্যে আছে। এরপর তুমি সিরিয়াল দিতে পারো ফিজিক্সকে অথবা প্রাণী বিজ্ঞানকে, তোমার যেটা ইচ্ছা, অর্থাৎ এর মধ্যে চলে আসবে, এর মধ্যে চলে আসবে যে ছেলে হলে ঢাকা কলেজ, তারপর তিতুমির কলেজ রাখবা, মেয়ে হলে ইডেন কলেজ, বদরুন্নেসা অথবা তিতুমির রাখবা। ওকে, তার মানে এক হাজার এক থেকে দুই হাজারের মধ্যেও তুমি চাইলে ভালো সাবজেক্ট পেতে পারো যদি তুমি কৌশলী হও। এরপর আসি দুই হাজার থেকে তিন হাজার সিরিয়াল যাদের রয়েছে তাদের প্রথম চয়েসে থাকা উচিত তিতুমির, তাদের প্রথম চয়েসে থাকা উচিত তিতুমির। আচ্ছা, এখন দুই হাজার থেকে তিন হাজারের মধ্যে আমার চয়েস কি ভাই ঢাকা কলেজ হতে পারে না? হ্যাঁ হতে পারে। আমার চয়েস কি ইডেন কলেজ হতে পারে না? হ্যাঁ হতে পারে। বাট তুমি ভাইয়া টপ সাবজেক্টগুলো নাও পেতে পারো, টপ সাবজেক্ট নাও পেতে পারো। যদি তোমার টেন্ডেন্সি হয় এরকম যে না আমার যে কোনো একটা সাবজেক্ট হলেই হয়, তাহলে আমি ঢাকা কলেজকে দিতে পারি, কারণ যে কোনো একটা সাবজেক্ট তোমার চলে আসবে। দুই হাজার থেকে তিন হাজারের মধ্যে যাদের সিরিয়াল রয়েছে চলে আসবে, যে কোনো সাবজেক্ট চলে আসবে, অথবা ইডেন কলেজ চলে আসবে। কিন্তু তুমি যদি ভালো সাবজেক্ট নিয়ে পড়তে চাও, অবশ্যই তুমি তিতুমিরকে টার্গেট রাখবা যারা সায়েন্সে রয়েছে, দুই হাজার থেকে তিন হাজার সিরিয়াল থাকলে। এবং এখানে তোমার হচ্ছে গিয়ে তুমি রসায়ন সাবজেক্টকে প্রথম দিবা, গণিত তারপর দিবা, পদার্থ দিবা, প্রাণীবিজ্ঞান দিবা, এই সিকোয়েন্সে সাজাই দিবা। ইনশাআল্লাহ হচ্ছে গিয়ে প্রথম পাঁচটার মধ্যে যে কোনো একটা আসার পসিবিলিটি রয়েছে দুই হাজার থেকে তিন হাজার সিরিয়ালের মধ্যে থাকতে পারলে। Okay fine. এরপর আসি আমরা সরকারি বাংলা কলেজ। এরপর সরকারি বাংলা কলেজ যাদের সিরিয়াল দুই হাজার থেকে তিন হাজার, খুব ভালো একটা সাবজেক্ট নিয়ে পড়ার ইচ্ছা রয়েছে, যেমন তোমার সিরিয়াল হচ্ছে দুই হাজার থেকে তিন হাজারের মধ্যে, তুমি চাচ্ছ রসায়ন নিয়েই পড়বা, রসায়ন নিয়েই পড়বা, অথবা তুমি চাচ্ছ গণিত নিয়েই পড়বা, গণিত নিয়েই পড়বা, তোমার সিরিয়ালটা এই সরকারি বাংলা কলেজ দিবা, এরপর রসায়ন, গণিত, পদার্থবিজ্ঞান এই সিকোয়েন্সে সাজাই দিবা, তাহলে তুমি নিশ্চয়ই ভালো সাবজেক্ট পাবা। এরপর যাদের সিরিয়াল তিন হাজার থেকে চার হাজার, তিন হাজার থেকে চার হাজার, তাদেরও ভালো সাবজেক্ট পাওয়ার পসিবিলিটি রয়েছে। তোমার টার্গেট হওয়া উচিত তিতুমির, তারপর সরকারি বাংলা কলেজ, তারপর কবি নজরুল কলেজ, এই তিনটাকে প্রথম চয়েস লিস্টে রাখবা এবং টপ সাবজেক্টগুলোকে প্রথমে দিবা। যেমন প্রথমত তুমি হচ্ছে গিয়ে তিতুমিরে যদি চান্স পেতে চাও, তাহলে প্রথম দিবা তিতুমিরের রসায়ন, তিতুমিরের গণিত, তিতুমিরের বিজ্ঞান, তিতুমিরের প্রাণী বিজ্ঞান, এইভাবে সিকোয়েন্সটা সাজানো শেষ। এরপর তুমি যদি সরকারি বাংলা কলেজে আসো, তখন দিবা সরকারি বাংলা কলেজের রসায়ন, সরকারি বাংলা কলেজের গণিত, এইভাবে সাজাই দিবা। এরপর যদি কবি নজরুল আসে, তো কবি নজরুলের রসায়ন, কবি নজরুলের গণিত, কবি নজরুলের পদার্থবিজ্ঞান, এইভাবে সিকোয়েন্স অনুযায়ী সাজাই দিতে হবে। আমরা দেখাই দেবো, ভিডিও দিব, বাট বলে দিচ্ছি এখন কিভাবে করতে হবে, যে তাহলে তোমার ভালো মানে সাবজেক্ট পাওয়ার পসিবিলিটি থাকবে।
এরপর যারা চার হাজার প্লাস রয়েছে, যারা চার হাজার প্লাস রয়েছে তাদের ক্ষেত্রে টার্গেট করতে হবে সোহরাওয়ার্দী কলেজ, সোহরাওয়ার্দী কলেজ এবং কবি নজরুল কলেজ। তাহলে এই সিকোয়েন্সটা যদি তুমি চান্স পেতে চাও চার হাজার প্লাসের উপরে, না আমার যে কোনো একটা সাবজেক্ট হলেই হয়, ভালো একটা সাবজেক্ট হলেই হয়, তাহলে প্রথম দিবা কবি নজরুল, তারপর দিবা সোহরাওয়ার্দী কলেজ, এই সিকোয়েন্সে দিবা। যে তাহলে কবি নজরুল কলেজের তুমি রসায়ন দিবা, গণিত দিবা, পদার্থবিজ্ঞান, প্রাণীবিজ্ঞান, এরপর সিকোয়েন্স অনুযায়ী সাজাই দিবা, এরপর তুমি সোহরাওয়ার্দী দিবা। ওকে, আশা করি ক্লিয়ার। এখন যাদের পজিশন রয়েছে পাঁচ হাজার প্লাস, পাঁচ হাজার, পাঁচ হাজারের মধ্যে রয়েছে, পাঁচ হাজার বা তার আশেপাশে রয়েছে, তাদের টার্গেটগুলো এই যে কোনো ভালো সাবজেক্ট তুমি নাও পেতে পারো, আবার পেতেও পারো, কিন্তু হাল ছাড়া যাবে না, চয়েস দিয়ে রাখতে হবে, কারণ অনেকেই ভর্তি হয়ে যাবে, কারণ এটা তো শেষ ভর্তি পরীক্ষা, তো অনেকেই ভর্তি হয়ে যাবে, বুঝতে পারছো? কারণ পঁচিশ সালে এরপর আর কোনো ভর্তি পরীক্ষা নাই, তাই অনেকেই ভর্তি হয়ে যাবে, এই জন্য অনেক দূর থেকে বেশি কম টানবে আর কি। তো আশা করি তুমি বুঝতে পারছো ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে এই ইউনিটে কীভাবে হচ্ছে গিয়ে তোমার সাবজেক্ট চয়েস দিতে হবে, কোন সাবজেক্টগুলো ভালো। এরপর আরও ডিটেলসলি হচ্ছে কি আমরা ভিডিও নিয়ে আসবো। যদি তোমার কোনো প্রশ্ন থাকে আমাদেরকে কমেন্ট করে জানাও, অথবা আমাদের ফেসবুক পেজ রয়েছে, ফেসবুক পেজের ইনবক্সে তোমার মতামতগুলো জানাও। তো কেমন লাগলো জানাবে আমাদের, এবং অবশ্যই আমাদের চ্যানেলটাকে সকল ভিডিও পেতে হলে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ, ভালো থাকো।